তো 1.5 ঘন্টা দিয়ে বাচ্চা নিয়ে বসে আছি। ধর্ম এটা বলে না, ধর্ম বলে মানুষের জন্য তো ধর্ম সৃষ্টি হয়েছে, তাই না? তো মানুষের জন্য তো ধর্ম সৃষ্টি হয়, তাহলে হচ্ছে মানুষকে তো শান্তি দিতে হবে। 3 ঘন্টা ধরে বাচ্চা নিয়ে বসে আছি, যাইতে পারতেছি না। এর চেয়ে কষ্ট আর কি আছে রাস্তার মধ্যে বলেন, এত গরমের মধ্যে আর কি বলার আছে? আপনারা আন্দোলন করেন, একটা মানুষ মারা গেছে, বিচার চাচ্ছেন, কোনো সমস্যা নেই, চাইতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে যেতে হবে। একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে গিয়ে আপনারা আন্দোলনটা করবেন, আমরা সেটা সমর্থন করি, কিন্তু এইভাবে মানুষকে কষ্ট দিয়ে না।
একজন ডেলিভারি রুগীকে, চট্টগ্রামে ডেলিভারি রুগীকে আমি ব্লাড দেওয়ার জন্য যাইতেছি। এ যদি মারা যায়, এদের রিস্কটা এরা নিবে? কেউ নিবে না, সরকারও নিবে না, জনগণও নিবে না। নিবে? আপনি বলেন।
নবী রসুলের নাম নিয়ে কোথায় ঢোল তবলার গিয়ে পাইছে, এগুলো ইসলামে কোথায় আছে? আমরা হাদিস কোরআনে শুনছি, নবী রসুলের গান বাজনার আওয়াজ যতটুকু শুনছে, আওয়াজ আইছে, ততটুকু কানে হাত দিয়ে কান বন্ধ করে কি চলাফেরা করছে, যে যতটুকু আওয়াজ শোনা যায় ততটুকু কানে হাত দিয়ে কি ওই জায়গাটা ত্যাগ করছে। কিন্তু এখানে দেখলাম এরা কিসের আন্দোলন, এটা বোঝা যায় না। এগুলো ইসলামের নবীর নামে কি গান করে, তারপর আপনার ঢোল তবলা নিয়ে এগুলো কই? এটা কি মুসলিমের? কিরকম মুসলিমের এটা? আমরা তো কোথাও দেখি না। আমরা সৌদি আরবে আজকে 22-23 বছর আমরা সৌদি আরবে মদিনা শরীফে রসুলের রওজায় মানুষ বড় করে আওয়াজও করে না, আর আপনারা এখানে ঢোল তবলা নিয়ে কি? এগুলো কোনো ইতিহাসে কোথাও আছে কিনা আমরা জানি না। শুধু আমাদের এই চট্টগ্রামে কতগুলো, এই 10% লোক নয় আমার মনে হয়, 10% লোক নয় চট্টগ্রামের মধ্যে জাস্ট, আর কোথাও দেখি না এগুলো। এগুলো এই একজন লোকের জন্য আজকে 15 দিনের জন্য আপনারা আন্দোলন করার অনেক লোক, অনেক ওয়ে আছে। আপনারা এখানে কি মানববন্ধন করতে পারেন, এখানে বড় মাঠে গিয়ে আন্দোলন একটা সভা করতে পারেন। আপনারা 3 ঘন্টার অবরোধের কারণে এখানে কতগুলো এমার্জেন্সি রোগী আছে। কিছুক্ষণ আগে একটা মেয়ে এখানে পড়ে গেছে, বেঁচে আছে কিনা মরে গেছে কেউ জানি না, ট্যাক্সি নিয়ে চলে গেছে। আমরা এমার্জেন্সি, আমরা আবার রুগী, আমরা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 11টা বাজে আমার অ্যাপয়েন্টমেন্ট রুগী। আমি সকাল 6টা থেকে গাড়ির 8টায় এখানে গাড়ি উঠছি, 8টা 9টায়, এখানে 11টা আমার অ্যাপয়েন্টমেন্ট ডাক্তারের কাছে। এখন কয়টা বাজে, আমরা যাবো কিভাবে? এগুলো কোনো
একটা জায়গায় যদি বিক্ষোভ দেওয়া হয়, অবরোধ দেওয়া হয়, তাহলে আপনার বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলে এটা নিউজ করে দিতে হবে, ঠিক আছে? তাইলে মানুষ জানবে যে আজকে অবরোধ আছে। হ্যাঁ, মনে করেন যে কয়জন মানুষ ফেসবুক যদি মেজরিটি যদি আপনি ফেসবুক যদি ধরেন, এরপরে কিছু পার্সেন্ট ফেসবুক ইউজ করেন, এরকম লোক অনেকেই আছে। তো যারা ফেসবুক ইউজ করে না, তারা তো বের হয়েছে কাজে, তারা তো আর জানে না আজকে অবরোধ। আমি মানতেছি যারা হত্যা করছে তাদের বিচার করতে হবে, কিন্তু অবরোধটা যে আছে এটা সারা বাংলাদেশে প্রত্যেকটা নিউজ চ্যানেলে তো প্রচার করতে হবে। যাদের ফেসবুক নাই তারা কিভাবে জানবে আজকে যে অবরোধ? তো তারা তো বেরিয়ে গেছে, এখন তাদের যে দুর্ভোগটা হচ্ছে এটা তো ভাই অন্যায়।
আমরা তো এই যে ওরা আন্দোলন করতেছে, এগুলো তো আমরা জানি না, ঘর থেকে বাইর হয়ে গেছি। 11টার দিকে ডাক্তার দেখাবো। আর ওরা করুক, সমস্যা নেই, গাড়ি ছেড়ে দাও, এক পাশে করুক, এটা তো জনগণের কোনো ইয়া নাই, সমস্যা নাই।